শেষ রাতে আল্লাহর দুইটি নাম একুশ বার পরে দোয়া করুন উদ্দেশ্য পূরণ হবে আল্লাহ সকল চাওয়া পাওয়া গুলো আল্লাহ কবুল করে নেবেন গুণবাচক নাম গুণবাচক নাম রয়েছে এই নামগুলো পরে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন এটা আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিবের ভিতরে নিজেই বলে দিয়েছেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পিস্টার চার নম্বর লাইন সুরা আরফের একশত আশি নাম্বার আয়াতে আল্লাহ তালা বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহ তালা এই গুণবাচক নাম পড়ে যদি কেউ দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এজন্য শেষ রাত যে সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন এই সময় যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার দুইটি নাম করতে পারে আল্লাহ তালা তার সকল উদ্দেশ্য পূরণ করে দিবেন এই দুইটি নাম সূরা ইখলাস এর ভিতরে রয়েছে আমরা সূরা এখলা সকলেই জানি সূরা ইখলাস এমন সময় নাজিল করা হয়েছে যখন আল্লাহ তাআলা এই পরিচয়টা সূরা ইখলাসের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন যখন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম কাফেরদের কাছে আল্লাহ তালার একত্ববাদের ঘোষণা দিতে লাগলো এবং সকলকে এক আল্লাহর উপর ইমান আনার কথা বলতে লাগলো তখন কাফেররা বলেছিল হে মোহাম্মদ আমরা তো অনেক দেবতার পূজা করি তুমি কোন আল্লাহর কথা বলছো সে আল্লাহ কয়জন সে আল্লাহ তালার ছেলে মেয়ে আছে নাকি তখন আল্লাহ পাক রব্বুল আলমিন সুরা এখলাস নাজিল করে দিলেন রব্বুল আলমিন বলেন উল আল্লাহ আহাদ আল্লাহ লেমিয়ানিদ ওয়াল ওয়েলে মিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ কি চমৎকার একটি সোরা এই সুরা যে যত বেশি পড়বে তত বেশি আল্লাহ নৈকট্য অর্জন করতে পারবে এখানে দুইটি নাম একটা হচ্ছে আল্লাহু অসমাদ কবি চমৎকার দুটি নাম না আল্লাহু অসমাদ ইয়া আল্লাহু ইয়া সমাদু ইয়া আল্লাহু ইয়া সমাদু কুলহু আল্লাহ আহাদ নবী হে আপনি বলেন আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ সমাদ আল্লাহ অমুকাপেক্ষী আল্লাহ প্রতি মুখাপেক্ষী নন দুনিয়ার সকল মানুষ মুখাপেক্ষী কিন্তু আল্লাহ কারো প্রতি মুখাপেক্ষী নন আপনি কোটি কোটি টাকার মালিক কিন্তু আপনার কাছে চাউল নাই আপনি কৃষকের কাছে মুখাপেক্ষী আপনি কোটি কোটি টাকার মালিক বিল্ডিং করার জন্য রাজমিস্ত্রির কাছে মুখাপেক্ষী সুতরাং বোঝা গেল দুনিয়ার সকল মানুষ কোনো না কোনো কিছুর প্রতি মুখাপেক্ষী কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিন কারো প্রতি মুখাপেক্ষী নন এই জন্য আল্লাহ এই দুইটি নাম একুশ বার করবেন শেষ রাতে ইয়া আল্লাহ ইয়া সমাদু ইয়া আল্লাহ ইয়া সমাদু ইয়া আল্লাহ ইয়া সমাদু এভাবে যদি আপনি দোয়া করতে পারেন একুশ বার পরে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার উদ্দেশ্যগুলো পূরণ করবেন কেননা এই সময় আল্লাহ পাক রব্বুল আলমিন প্রথম আসমানে চলে আসেন বোখারি শরীফের হাদিস নবীজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন যে এই সময় আল্লাহ তালা প্রথম স্থানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের চাওয়া পাওয়া গুলো পূরণ করে দিব কে অভাবের ভিতরে আছো আমি আল্লাহর কাছে বলো আমি অভাব দূর করে দিব কে বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তোমাদের বিপদ দূর করে দিব কিন্তু আমরা এই সময় ঘুমিয়ে থাকি মজিন পাঁচ বেলা মানুষকে ডাকে হাইয়া আলাল ফালা কাম টু দা সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় মজ্জির নয় আল্লাহ তালা নিজে প্রথম আসমানে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের সকল চাওয়াগুলো